আজকে আমরা মকর লগ্ন মকর রাশি সাপেক্ষে মে 2024 নিয়ে কিন্তু আলোচনা করতে এলাম। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আপনারা জানেন এই মাসের কিন্তু রাশিফল দিতে আমার একটু দেরি হয়েছে, বেশ কিছু সমস্যা ছিল পারিবারিক ক্ষেত্রে, কিছু শারীরিক সমস্যার কারণে ভিডিও প্রকাশ করতে কিন্তু একটু দেরি হয়ে গেল, সেই জন্য আমি প্রথমেই ক্ষমা প্রার্থী। আলোচনাটা কিন্তু শুরু করার পূর্বে মকর রাশির মানুষকে জানিয়ে রাখি যে মকর রাশি যাদের, তাদের ইমিডিয়েট তো সাড়ে সাতির ফেজ চলছে এবং আমি যেটা খুব দেখতে পাচ্ছি চোখের সামনে সেটা হচ্ছে সময় যত এগোচ্ছে তত কিন্তু মকর রাশি সাড়ে সাতির চাপ যেন আরো বাড়তে রয়েছে। যদিও এটা কিন্তু মকর রাশি তৃতীয় চরণের সাড়ে সাতি, মাত্র আর 11 মাস হয়তো সাড়ে সাতির বাকি আছে, কিন্তু লাস্ট ফেজের দিকে যত কিন্তু মকর রাশির মানুষ অগ্রসর হচ্ছেন তত যেন সাড়ে সাতির চাপটা বেশি করে কিন্তু মনের ওপর কাজ করছে, অর্থনৈতিক পরিস্থিতির ওপর কাজ করছে এবং আপনাদের সাংসারিক ক্ষেত্র কর্মজীবনের ওপর কিন্তু ভীষণ রকম একটা প্রভাব ফেলছে। মে 2024-এ অবশ্যই কিছু বেটার সঞ্চার মকর রাশির জন্য কিন্তু থাকছে এবং সর্ববৃহৎ যে বড় সঞ্চারটা মকর রাশির জন্য থাকবে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার। দেবগুরু বৃহস্পতি সঞ্চারের যে পঞ্চম ভাবে তার সঞ্চার হচ্ছে এবং অমৃত দৃষ্টি যেটা কিন্তু আপনারা একটা আপনাদের রাশি বা লগ্নের ওপর পাচ্ছেন, সেটা কিন্তু মকর রাশিকে সাড়ে সাতির সঙ্গে কিন্তু যুদ্ধটা করতে অনেক বেশি মাত্রায় আপনাকে কিন্তু সাহায্য করবে। কিন্তু কোথাও গিয়ে মে 2024-এ আপনার সামনে যেটা সব থেকে বড় ব্যারিয়ার হতে পারে সেটা হচ্ছে আপনার তৃতীয়ভাবে কিন্তু থাকা মঙ্গলের সঙ্গে রাহুর কম্বিনেশন, যেটা কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষকে খুব স্ট্র্যাটেজিক্যালি কিন্তু হ্যান্ডেল করতে হবে। এই মুহূর্তে কিন্তু একটা খুব ভালো সংবাদ যেটা আপনাদের জন্য থাকছে সেটা হচ্ছে নবমপতি বুধ সে কিন্তু এবার রাহুর অ্যাক্সিস থেকে বেরিয়ে এসে আপনার ফোর্থ হাউসের ওপর প্রবেশ করবে। তাহলে পারিবারিক ক্ষেত্রেও কিন্তু মকর রাশির একটা বেটারমেন্ট থাকবে, শুক্রের কিন্তু একটা ভালো সঞ্চার থাকছে, এ কারণেও কিন্তু মকরের একটা বেটারমেন্ট জায়গা থাকবে। রবিরও কিন্তু পঞ্চম ভাবে সঞ্চার মকর রাশির জন্য কিন্তু বেশ কিছু শুভ সংবাদ প্রাপ্ত করাতে পারে। তো কোন কোন জায়গায় সাবধান থাকতে হবে, কোন কোন জায়গায় বেটার হবে, চলুন সেটা নিয়ে কিন্তু ইন ডিটেল আলোচনা এই ভিডিওর মাধ্যমে করে নিই। নমস্কার, জয় মা তারা। নক্ষত্র ভিত্তিক আলোচনাটাও করে দেবো, সেটা একটু শুনে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আমি মকর রাশির কিন্তু হেলথ পার্ট নিয়ে আলোচনা করতে চাইছি। দেখুন, প্রথমেই একটা কথা বলে দিই, দ্বিতীয় কিন্তু বসে আছে এই মুহূর্তে আপনাদের লগ্নপতি বা রাশির অধিপতি শনিদেব। কোথায় রয়েছে না দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু এই মুহূর্তে শনি অবস্থান করছে। কিন্তু তৃতীয় ভাবে সৃষ্টি হওয়া মঙ্গলের সঙ্গে রাহুর কনজাংশন একটা এই মাসে থাকছে, সেই কারণে কিন্তু আমি আপনাদেরকে বলবো, দেখুন এই মাসে কিন্তু হটকারিতা করবেন না। মানসিক ক্ষেত্রটা এই মাসে কিন্তু একটা হাইপার টেনশনের সমস্যা আগে থেকে যাদের আছে, বিশেষত যে সকল মকর রাশি লগ্নের মানুষের স্নায়ু ঘটিত কোনো সমস্যা আছে বা আপনাদের কিন্তু বুকে বা আপনাদের চেস্টে কোনো সমস্যা আছে, তারা কিন্তু এই মাসটা অত্যন্ত সচেতন থাকবেন। ভেতরে ভেতরে কিন্তু একটা অ্যাগ্রেশন কাজ করবে, ভেতরে ভেতরে একটা রাগ, একটা কিন্তু জমে থাকা একটা দুশ্চিন্তা, সেটা কিন্তু আপনি ফিল করবেন এই মাসে। এবং সব থেকে বড় কথা, এই মাসে এই রাগকে কিন্তু কন্ট্রোল করতে না পারলে শারীরিক ক্ষেত্রে কিন্তু মকর রাশির মানুষের বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। সো বিশেষত প্রথমেই শারীরিক ক্ষেত্রে বলবো, নিজের রাগটাকে কিন্তু ভীষণ রকম কন্ট্রোল মকর রাশি লগ্নের মানুষ কিন্তু করার চেষ্টা করবেন। হাইপার টেনশন জাতীয় সমস্যা যাদের পূর্বেই আছে তাদেরকেও বলবো এই মাসে কিন্তু যতটা পারবেন নিজেকে কিন্তু শান্ত রাখার চেষ্টা করবেন। হনুমান চালিসাকে কিন্তু এই মাসে আপনারা ভীষণ রকম পাঠ করতে পারেন, যাতে দেখবেন আপনারা কিন্তু মানসিক ক্ষেত্রে একটা জোর পাচ্ছেন এবং মানসিক ক্ষেত্রে কিন্তু আপনার একটা শান্তি কিন্তু নিয়ে আসতে পারে। তার সঙ্গে মকর রাশির মানুষকে বলে দিই, এ মাসে কিন্তু আমরা তৃতীয়ভাবে মঙ্গল রাহুর কিন্তু একটা ক্রসিং ফেজকেও দেখতে পাবো। যে ক্রসিং ফেজটাই কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে যেটা করতে হবে, সর্ববৃহৎ যেটা করবেন, একটু অস্থির কিন্তু কোনো জায়গায় পড়ে গিয়ে হঠাৎ কিন্তু হাড় পা ভেঙে যাওয়া বা আপনার হাড়ে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা পাওয়া, শরীরের নিচের অংশ অর্থাৎ হাঁটু থেকে নিচের অংশে কিন্তু মকরের এ মাসে কিন্তু একটু চোটাঘাত প্রাপ্তির মতন সমস্যা অবশ্যই অবশ্যই ঘটতে পারে। তো শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা যত্নশীল হওয়ার একটা মাস মে 2024 কিন্তু থাকতে চলেছে। তবে বেটারমেন্ট জায়গা যেটা মকর রাশি পাচ্ছে সেটা হচ্ছে পঞ্চমে দেবগুরু বৃহস্পতির অবস্থান। একটা কিন্তু সঠিক ট্রিটমেন্ট এ মাসে কিন্তু মকর রাশির মানুষ প্রাপ্ত করতে পারবেন। আমরা পূর্বে দেখেছি অনেক সময় কিন্তু মকর রাশির মানুষ একটা ভুল ট্রিটমেন্টের শিকার হয়েছিলেন, একটা ভুল ট্রিটমেন্ট আপনার হয়ে গেছিল, যার জন্য আপনার শারীরিক ক্ষেত্রে তো প্রচুর সমস্যা হয়েছে। কোনো একটা রোগকে আইডেন্টিফাই করতে গিয়ে প্রচুর আপনাদেরকে টেস্ট করাতে হয়েছে। এই সকল জায়গায় মকরের কিন্তু একটা বেটারমেন্ট এ মাসে দেবে। দেবগুরু বৃহস্পতির সঠিক ট্রিটমেন্ট, সঠিক জায়গায় গিয়ে সঠিক ট্রিটমেন্ট এ মাসে কিন্তু আপনি অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু এ মাসে আমরা একটা ইমপ্রুভমেন্ট মকর রাশির ক্ষেত্রে দেখব। যাদের মা কিন্তু অনেকদিন ধরেই কোনো সমস্যা নিয়ে কিন্তু ট্রাভেল করছেন, সমস্যা নিয়ে যারা কিন্তু এই মুহূর্তে চলছেন, মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি মকর রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু এ মাসে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সন্তানের হেলথ পার্টও কিন্তু বেটার থাকছে, কোনো অসুবিধা নেই। কিন্তু সন্তানকেও বলবেন এ মাসে কিন্তু সাবধানে হাঁটাচলা করতে, বিশেষত কিন্তু সিঁড়ি দিয়ে ওঠানামা করা, বাথরুমে হাঁটাচলা করার ক্ষেত্রে সন্তানকে কিন্তু সাবধান অবশ্যই থাকতে বলবেন। যে কোনো জায়গায় সন্তান যদি সাইকেল বাইকিং কিছু চালায় সেটাও কিন্তু একটু সাবধানের সহিত এ মাসে কিন্তু অবশ্যই অবশ্যই করার প্রয়োজন সেটা থাকছে। তবে সন্তানের ক্ষেত্রে যেটা বেটারমেন্ট থাকবে, সন্তানের চোখ নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, তার নার্ভ রিলেটেড যদি কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট মকর রাশির মানুষ সন্তানের দিক থেকে কিন্তু থাকবে, কিন্তু তার কিন্তু চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। পিতার হেলথের দিকও আমি বলবো না খুব একটা খারাপ, পিতার হেলথের দিক কিন্তু মকরের কম্পারেটিভলি মে 2024-এ অনেক বেটার থাকবে। কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু একটু অবনতি মানে মে 2024-এ মকর রাশির মানুষের হতে পারে। বিশেষত আপনার যদি ওয়াইফের পুরনো কোনো হাঁটুতে কোনো সমস্যা থাকে, তার লিগামেন্টে যদি কোনো সমস্যা থাকে, বা তার ইএনটি জনিত যদি কোনো সমস্যা থাকে, বিশেষত কানে যদি তার কোনো সমস্যা থাকে, সেই সকল সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। যদি আপনি মকর রাশির মানুষ হন, আপনার স্পাউসের ক্ষেত্রে এই রকম সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। ওয়াইফের অ্যাগ্রেশনও কিন্তু এ মাসে বা আপনার স্পাউসের কিন্তু অ্যাগ্রেশন এ মাসে কিন্তু একটু বেশি থাকতে পারে। এটা একটু লক্ষ্য রেখে কিন্তু মকরকে অবশ্যই অবশ্যই চলতে হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এ মাসে কিন্তু আপনাদের তৃতীয় মঙ্গল রাহুর কিন্তু একটা ক্রসিং ফেজ থাকবে। ফেজটা মোটামুটি 16-17 তারিখ থেকে 23-24 তারিখ পর্যন্ত সময়। এই সময়টা কিন্তু মকর রাশির মানুষ নিজের এবং পরিবারের প্রত্যেকটি মানুষকে নিয়ে কিন্তু ভীষণ রকম সচেতন থাকার প্রয়োজন আছে। প্রত্যেকের ব্যাপারে কিন্তু শারীরিক ক্ষেত্রে যত্নশীল অবশ্যই অবশ্যই হওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন। লাস্টলি যেতে যেতে মকর রাশির মানুষকে বলবো, বিশেষত যারা কিন্তু স্মোকিং করেন, এই মাসে কিন্তু স্মোকিং কিন্তু যতটা পারবেন লিমিটেড করার চেষ্টা করবেন। দেখুন, বারণ করলে আপনারা শুনবেন না, বারণ করলে আপনারা কিন্তু মানতেও পারবেন না, সেটা কিন্তু আমি একদমই করতে বারণ করছি তা নয়, কিন্তু মকর রাশির মানুষকে যেটা করা উচিত, এই মাসে কিন্তু স্মোকিং রিলেটেড সমস্যা যাদের আছে, যারা অতিরিক্ত যারা স্মোকিং করেন, একটু কিন্তু কম করার চেষ্টা করবেন, কারণ বুকের যত্ন কিন্তু এই মাসে অবশ্যই অবশ্যই আপনার কিন্তু নিতে হবে। নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার একটুখানি দরকার আছে। প্রথমে আমি বলে দিই, যদি আপনি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, বুকের কিন্তু বিশেষ যত্ন নেবেন, হাঁটাচলা কিন্তু সঠিকভাবে করার চেষ্টা করবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা এবং সন্তানের শরীর স্বাস্থ্যের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু মে 2024-এ অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। তার সঙ্গে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো, বিশেষত কিন্তু এই মাসে হাইপার টেনশন জাতীয় সমস্যা যদি আপনার থাকে, হাই ব্লাড প্রেশার জাতীয় যদি সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু নিজের অ্যাগ্রেশনটাকে, নিজের মানসিক ক্ষেত্রে রাগটাকে অবশ্যই অবশ্যই কন্ট্রোল করার প্রয়োজন কিন্তু মকর রাশির মানুষের মে 2024-এ কিন্তু থাকতে চলেছে। যারা কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষ আছেন, মানসিক ক্ষেত্রে একটা চাঞ্চল্যতা আপনারা কিন্তু বহুদিন ধরে লক্ষ্য করছিলেন, এ মাসে দেখবেন সেই মানসিক ক্ষেত্রে চাঞ্চল্যতাটা আপনার কিন্তু বেশ কিছুটা কম থাকছে। এবং সব থেকে বড় কথা, শ্রবণা নক্ষত্রের মানুষের এ মাসে কিন্তু একটা সঠিক ট্রিটমেন্ট, সঠিক জায়গায় সঠিক ট্রিটমেন্ট, খুব ভালো কোনো ডক্টরের খোঁজ আপনারা কিন্তু এখন পেতে পারেন। প্রপারলি কিন্তু রোগ আইডেন্টিফাই আপনারা কিন্তু এ মাসে মকর রাশি শ্রবণা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। যারা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ আছে, প্রথমেই বলবো ডাইজেস্টিভ ট্র্যাক নিয়ে কিন্তু খুব সাবধান। স্মোকিং করলে কিন্তু খুব লিমিটেড স্মোকিং করার চেষ্টা করুন, বিশেষত কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। তার সঙ্গে কিন্তু ধনিষ্ঠাকে বলবো এই মাসে কিন্তু রাগ থেকে কিন্তু বিপদ আসতে পারে, ব্লাড সার্কুলেশন সিস্টেমে কোনো সমস্যা এই মাসে দেখা দিতে পারে এবং যাদের ব্লাড প্রেশারের কিন্তু সম্ভাবনা আছে সেই প্রেশার কিন্তু বৃদ্ধি পাওয়ার মতন সম্ভাবনা মকর রাশি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। সো দেখে নেবেন একটু, আশা করছি ভগবানের আশীর্বাদে সবাই কিন্তু নিজের শরীর স্বাস্থ্য নিয়ে খুব ভালো মকর রাশি লগ্নের মানুষ কিন্তু মে 2024-এ থাকতে পারবেন। এবার আমরা মকর রাশির কিন্তু কর্মের জায়গাটা নিয়ে একটু আলোচনা করতে চাইছি। দেখুন, লাস্ট 3-4 মাস আমি মকর রাশির মানুষকে লিখে দিতে পারি, আপনাদের কিন্তু চাকরির ক্ষেত্রে কোনো বেটারমেন্ট আপনারা কিন্তু পাননি। যারা চাকরি পরিবর্তন করতে চেয়েছিলেন, চাকরি ছেড়ে দিয়ে যারা বসেছিলেন বা চাকরিচ্যুত অবস্থায় যারা ছিলেন, তারা বুঝতে পেরেছেন ইন্টারভিউ দেওয়ার পর ইন্টারভিউ দিয়েছেন কিন্তু কোথাও গিয়ে মকরের কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করায়নি। মে 2024 কিন্তু মকর রাশির মানুষের নতুন চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু থাকবে। এবং সব থেকে বড় কথা, যে সকল মকর রাশির মানুষ চাইছিলেন জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে গিয়ে চাকরি করবেন, জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে চলে যাবেন, সেই রকম যাওয়ার কিছু সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। সব থেকে বড় কথা, যে ইন্টারভিউ থেকে মকর রাশির মানুষ কিন্তু খুব ভালো ভালো ফল পাচ্ছিলেন না, এ মাসে কিন্তু খুব ভালো ফল। বুধ যেহেতু কিন্তু রাহু কেতুর অ্যাক্সিস থেকে বেরিয়ে আসছে, সেখানে কিন্তু একটা ভালো ফল মকর রাশির মানুষের জন্য কিন্তু প্রাপ্ত হতে পারে। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু মকর রাশির মানুষকে বলে রাখি, এই মুহূর্তে কিন্তু বিশেষত আপনার বস যদি বিপরীত জেন্ডারের কোনো মানুষ হয়ে থাকে, সেক্ষেত্রে তার সঙ্গে কিন্তু একটু মতের মিল করে চলার চেষ্টা করবেন। কাজের প্রেশার কিন্তু এ মাসে আপনার উপর যথেষ্টই থাকবে এবং বলা যেতে পারে কোম্পানির একটা ডিপেন্ডেন্স কিন্তু আপনার উপর কিন্তু বড় রকম থাকতে পারে। বড় কোনো দায়িত্ব কর্মের জায়গায় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারেন। আবার কিছু কিছু ক্ষেত্রে ডিপার্টমেন্টালি কিন্তু আপনার একটা প্রমোশন এই মাসে কিন্তু মকর রাশির মানুষকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। তবে কোথাও গিয়ে যে আপনার কালিগসরা বা আপনার সহকর্মীরা যেটা আপনার পেছনে কন্টিনিউয়াস লেগেছিল না, বা আপনাকেই কিন্তু সবসময় তারা নোটিশ করছিল, এই জায়গাটা কিন্তু মকরের এখনো কিন্তু মে 2024-এ থেকে যাবে। তবে নতুন চাকরি এ মাসে পেতে পারেন। চাকরি পরিবর্তন যারা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো মাস মকর রাশির জন্য এ মাস কিন্তু হতে চলেছে। যারা অনলাইনে কোনো ইন্টারভিউ দেবেন বা অনলাইনে কোনো ইন্টারভিউ এই মাসে যদি আপনার থাকে, সেই ইন্টারভিউ কিন্তু অত্যন্ত ভালো ফল মকর রাশি লগ্নের মানুষকে প্রাপ্ত করাতে পারে। প্রমোশনের সম্ভাবনা অবশ্যই থাকছে, তবে যেহেতু মঙ্গল রাহুর একটা ক্রসিং ফেজ কিন্তু আমরা পাচ্ছি মে 2024-এ, চেষ্টা করবেন কর্মক্ষেত্রের জায়গায় যতটা কিন্তু বিবাদ প্রবণতার থেকে দূরে থাকা যায়, দায়িত্ব নিয়ে কাজ করবেন, অবশ্যই অন্যায়ের সঙ্গে আপোষ কখনোই করবেন না, কিন্তু যেটুকু পারবেন ততটুকু শান্ত থাকার চেষ্টা করবেন। যারা টার্গেট বেসিস জব করছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত ভালো থাকছে। আবার কিন্তু চাকরির জায়গা থেকে পুরনো কোনো টাকা পয়সায় মাসে কিন্তু মকরের অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। সব থেকে যেটা ভালো খবর বলে আমার যেটা মনে হয়েছে, মে 2024-এ বহু মকর রাশির মানুষ নিজেদের চাকরি পরিবর্তন করতে পারবেন, নতুন চাকরি প্রাপ্ত করার জন্য খুব ভালো মাস এটা কিন্তু হতে চলেছে। তবে একটা কথা কিন্তু আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে এখনই কিন্তু মকর রাশি লগ্নের মানুষ নিজের চাকরির ডোমেনকে কিন্তু পরিবর্তন করবেন না, বা কর্মের ছোট কোনো ঘটনার কারণে কিন্তু হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। হয়তো কর্মক্ষেত্রে ছোট কোনো সমস্যা হলো আর আপনি চিন্তা ভাবনা করলেন না কাল থেকে আর কাজ করবো না, রিজাইন দিয়ে বাড়িতে বসে থাকবো, এই রকম সিদ্ধান্ত কিন্তু নেবেন না। এবং এই মুহূর্তে কর্মের ডোমেনকে কিন্তু মকর রাশির মানুষ পরিবর্তন করবেন না। মানে আপনি ধরুন ব্যাংকিং সেক্টরে করছেন, আপনি হঠাৎ টেকনোলজিক্যাল সেক্টরে আসতে চাইছেন, এই রকম একটা পরিবর্তন বা ডোমেন পরিবর্তন এই মুহূর্তে কিন্তু মকর রাশির মানুষ না করলেই আমার মনে হয় সেটা কিন্তু এই মাসে আপনাকে অত্যন্ত ভালো ফল দিতে পারে। শান্ত থাকুন কর্মক্ষেত্রের জায়গায়, ডেফিনেটলি আপনি একটা ভালো ফল কিন্তু মকর রাশির মানুষ প্রাপ্ত করতে পারছেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো নতুন চাকরি প্রাপ্তির জন্য অত্যন্ত ভালো মাস থাকছে। কর্মক্ষেত্রের জায়গায় যদি পুরনো কোনো সমস্যা থাকে সেই সমস্যা থেকে কিন্তু আপনি নিজেকে অবশ্যই বের করে আনতে পারবেন। এবং কর্মক্ষেত্রে কিন্তু আপনাকে এই মুহূর্তে কর্মের জন্য কিন্তু কিছু পড়াশোনা করতে হতে পারে বা কোনো ট্রেনিংও আপনাকে কিন্তু নেওয়াতে পারে আপনার কোম্পানি থেকে এই মুহূর্তের সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে। যারা শ্রবণা নক্ষত্রের মানুষ আছেন কর্মক্ষেত্রে বলবো শান্ত থাকার চেষ্টা করবেন, বিবাদ প্রবণতা কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং সর্বোপরি বস যদি বিপরীত জেন্ডারের হয়ে থাকে তাহলে কিন্তু তার সঙ্গে একটু মতের মিল করে চলার প্রয়োজন শ্রবণা নক্ষত্রের মানুষের কিন্তু মে 2024-এ থাকতে চলেছে। যারা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ তাদের বলবো প্রমোশন কিছু পেতে পারেন, ডিপার্টমেন্টালি কিছু উন্নতি কিন্তু আপনার এই মুহূর্তে আসতে পারে, তবে চাকরি ডোমেন কিন্তু পরিবর্তন করবেন না, হঠকারী সিদ্ধান্ত কিন্তু কর্মের জায়গায় নেবেন না। এই মুহূর্তে রেফারেন্সের মাধ্যমেও আপনার কিন্তু কিছু ভালো কর্মপ্রাপ্তি বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ধনিষ্ঠার কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা মে 2024-এ কিন্তু মকর রাশির অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিজনেস ক্ষেত্রে এ মাস কিন্তু মকর রাশির জন্য অত্যন্ত ভালো হচ্ছে, কারণ পঞ্চমে বৃহস্পতির অবস্থান এবং আপনার একাদশে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, লগ্ন রাশির ওপর কিন্তু দৃষ্টি, কোথাও গিয়ে বিজনেসের কিন্তু যে চলতে থাকা ডিসপিউট গুলো সেই ম্যাটার গুলোকে কিন্তু ক্লোজ করতে মকরকে কিন্তু মে 2024 অনেকটা কিন্তু বেটার ফল দেবে। দেখুন দ্বিতীয় শনির অবস্থান রয়েছে অনেকদিন, যে কারণে কিন্তু বিজনেসের ক্ষেত্রে মকরের ঋণ প্রচুর রয়েছে, ধার হয়ে গেছে কিন্তু আপনার বিজনেসের জায়গায়, বা অনেক ক্ষেত্রে কিন্তু প্রতারণার শিকারও কিন্তু মকর রাশির মানুষ বিজনেসের জায়গায় হয়েছেন। এটা বিশেষত কিন্তু তাদের হয়েছে যারা কিন্তু অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে বিজনেস করতেন, তারা কিন্তু একটা প্রতারণার জায়গা কিন্তু তৈরি হয়েছিল, বা ব্যাংকিং ইস্যুতে ব্যাংকের সঙ্গেও কিন্তু পয়সা কড়ির ম্যাটারে বিজনেসের ক্ষেত্রে একটা সমস্যা মকরের কিন্তু হচ্ছিল। পঞ্চমে বৃহস্পতির অবস্থান, কোথাও কিন্তু বিজনেসের জায়গা ডিসপিউট গুলোকে কিন্তু মকরের এই মুহূর্তে কিন্তু মেটার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। যদি কিন্তু মকর রাশির মানুষের এই মুহূর্তে বিজনেস যদি খুব স্লো মুভমেন্ট করে থাকে বা একদম ডাউন হয়ে যাওয়া কোনো বিজনেস থাকে, সেক্ষেত্রে কিন্তু মকরের এই মুহূর্তে সেই বিজনেস কিন্তু উঠে আসা বা সেই বিজনেসটা কিন্তু ভালো পারফর্ম করার মতন জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দেখবেন লসগুলো কিন্তু আপনার এই মাসে অনেকটা কমবে এবং সর্বোপরি আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন খুব ভালো কোনো ইনভেস্টমেন্ট বা অন্যের মাধ্যমে আপনার কোনো পরিচিত মানুষের মাধ্যমে আপনার বিজনেসে কিন্তু কিছু ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে।
তবে বিজনেসের জায়গায় কিন্তু মকর রাশির মানুষকে হটকারী সিদ্ধান্ত নেওয়া কিন্তু যাবে না যে বিজনেস কাল থেকে আর করবো না, বিজনেস বন্ধ করে দেবো, এই মাস থেকে আর বিজনেসই করবো না, এরকম কোনো সিদ্ধান্ত কিন্তু নেবেন না এবং রাগের মাথায় নিজের ক্লায়েন্ট বা মহাজনের সঙ্গে কিন্তু বিবাদ করবেন না, তাতে কিন্তু অনেকটা ভালো ফল আপনি প্রাপ্ত করতে পারবেন। এ মাসে তৃতীয় কিন্তু মঙ্গল রাহুর কম্বিনেশন থাকছে, নিজের বুদ্ধিতে কিন্তু বিজনেসে ইনভেস্টমেন্ট করবেন, অন্যের বুদ্ধিতে ইনভেস্টমেন্ট করতে গেলে কিন্তু সেখানে কিন্তু কিছু ভুলভাল ডিসিশন মকর রাশি লগ্নের মানুষের কিন্তু হতে পারে। তবে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের ক্ষেত্রে কিন্তু এ মাস অত্যন্ত ভালো ফল আপনাকে দেবে। যারা প্রমোটিং সেক্টর বিজনেস করছেন বা কোনো রিয়েল এস্টেটের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু ভালো থাকছে। যারা সরকারি ক্ষেত্রে কোনো টেন্ডারের মাধ্যমে কাজ করেন তাদের জন্য কিন্তু ভালো থাকছে। আবার ফাটকা রিলেটেড বিজনেস যারা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো ফল মকর রাশির মানুষের জন্য কিন্তু থাকবে। তার সঙ্গে কিন্তু যারা ট্যুরিজম সেক্টর, হোটেল ইন্ডাস্ট্রির বিজনেস করছেন বা জুতোর দোকান যাদের রয়েছে, তাদের কোনো গার্মেন্টস রিলেটেড দোকান যাদের রয়েছে, আবার যে সকল মকর রাশি লগ্নের মানুষের কিন্তু কোনো গাড়ি বিক্রি করেন, গাড়ির পার্টস বিক্রি করেন, কোনো গাড়ির কোনো অয়েল বিক্রি করেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এ মাসে কিন্তু মকর রাশির মানুষ প্রাপ্ত করতে পারবেন। তবে আমি মকর রাশির মানুষকে বলবো এই মাসে বিজনেসের জায়গায় চলতে থাকা সমস্যাগুলো নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করুন, সেটা কিন্তু মিটে যাওয়া বা সেটা নিয়ে কিন্তু একটা ভালো ডিসিশন মকর রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। যদি মনে করেন অন্যের মাধ্যমে কাউকে কিছু বলে কোনো ইনভেস্ট করাতে পারবেন, সেটা কিন্তু এ মাসে আপনি কথা বলতে পারেন, তাতে কিন্তু কিছু নতুন ইনভেস্টমেন্ট মকর রাশির মানুষের বিজনেসের জায়গায় কিন্তু হতে পারে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে কিন্তু হটকারী সিদ্ধান্ত এই মুহূর্তে নেবেন না। দ্বিতীয়ত উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু প্রচুর অপরচুনিটি তৈরি হবে বিজনেসের জায়গায়, নতুন কোনো জিনিস নিয়ে কাজ করার কিছু সুযোগ এই সময় কিন্তু আপনি পেতে পারেন, বা বিজনেসে যদি পুরনো কোনো লিটিগেশন থাকে সেটাও কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। শোভনা নক্ষত্রের মানুষকে বলবো এই মাসে কিন্তু বিজনেসের শত্রুতার জায়গাটা অনেকটা কিন্তু আপনাকে কম ফেস করতে হবে। তবে বিজনেসে কিন্তু তাড়াহুড়ো করে ডিসিশন শোভনা নক্ষত্রের মানুষকে নেওয়া যাবে না। বিজনেসের যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে কিন্তু অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে শোভনা নক্ষত্রের মানুষকে কিন্তু এই মাসে অবশ্যই অবশ্যই নেওয়া উচিত। তবে লস মেকিং কিন্তু কমবে, প্রফিটের জায়গা কিন্তু মকরের বেটার থাকছে বিজনেস সূত্রের জায়গায়। যারা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন তাদের তো লসেস প্রচুর হয়েছিল, এই মাসে কিন্তু লস কিছুটা রিকভারি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু করতে পারবেন। পুরনো বা আপনার যদি রেপুটেশন হ্যাম্পার হয়ে থাকে আপনার বিজনেসের জায়গায়, সেখানে কিন্তু একটা ভালো ফল ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে অন্যের বুদ্ধিতে এ মাসে না চলে বিজনেসে কিন্তু নতুন নিজের বুদ্ধি অ্যাপ্লাই করলে আমার মনে হয় ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ বেশ ভালো ফল বিজনেসের জায়গায় প্রাপ্ত করতে পারবেন। ধার দেনা সংক্রান্ত কিছু সমস্যা থাকলে সেটাও কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের মে 2024-এ কিন্তু থাকতে চলেছে। প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত মানুষদের কিন্তু এবার মকর রাশির লগ্নের অর্থনৈতিক ক্ষেত্র কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। কারণ যারা আমরা দীর্ঘদিন দেখেছিলাম মকরে যারা ডক্টর রয়েছেন বা যারা লয়ার রয়েছেন বা যারা কোনো ট্রেডিং সেক্টরে কাজ করছেন বা যারা বিভিন্ন রকম কমিশন ভিত্তিক কাজ করছেন, অ্যাস্ট্রোলজার কাজ করছেন, তারা কিন্তু কোথাও গিয়ে কিন্তু নিজের মনের মতন করে কাজটা করতে পারছিলেন না। মে 2024 পঞ্চমে বৃহস্পতি এবং রবির কিন্তু যে অবস্থান আমরা পঞ্চম ভাবের উপর পাচ্ছি 14 তারিখের পরবর্তী সময়, রাহু কেতুর অ্যাক্সিস থেকে কিন্তু বুধের বেরিয়ে আসা কোথাও গিয়ে কিন্তু মকর রাশি লগ্নের মানুষের এই সেলফ প্রফেশনের জায়গার কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই দেবে। রেপুটেশনের জায়গা ভালো হচ্ছে, আপনার পরিচিতি লেভেল ভালো হচ্ছে, কাজের দক্ষতা কিন্তু আপনার এই মুহূর্তে বৃদ্ধি পাবে এবং প্রচুর প্রচুর মানুষের কিন্তু ডিপেন্ডেন্স আপনার উপর কিন্তু বৃদ্ধি পাবে। আমি কিন্তু বলবো এই সময় প্রত্যেকে কিন্তু ভালোভাবে গাইডেন্স দেওয়ার চেষ্টা করবেন, ভালো করে পথ দেখানোর চেষ্টা করবেন এবং এ মাসে কিন্তু মকর রাশির মানুষের কাজের সূত্রের কিন্তু বেশ কিছু মানুষের সঙ্গে কিন্তু পরিচিত হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। এবং সবথেকে বড় কথা, কাজের প্রেশার যেমন থাকবে, সেলফ প্রফেশনের মানুষদের কিন্তু এই মুহূর্তে অর্থনৈতিক ফেজের জায়গাতেও কিন্তু একটা বেটারমেন্ট অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। তবে এখানে একটা কথা বলে রাখি, যারা কিন্তু অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, গলা দিয়ে মানে কথা বলা সংক্রান্ত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তারা কিন্তু বিশেষত গলার যত্ন নেবেন। তার কারণ গানের শিল্পী যারা আছেন, আর্টিস্টিক বা অভিনয় জগতের যারা মানুষ রয়েছেন, তাদের কিন্তু এ মাসে গলায় কিছু সমস্যার কারণে কাজে কিন্তু একটু ডিলে হতে পারে, কাজে কিন্তু কিছু বাধা পড়ার সম্ভাবনা থাকবে, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তবে নতুন কাজের অপরচুনিটি এই মাসে কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষরাও কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের বিশেষত যেটা এই মাসে সমস্যা হবে সেটা হচ্ছে তাদের রাগ কিন্তু অতিরিক্ত থাকবে, যে কোনো জিনিসের প্রতি কিন্তু একটা অতিরিক্ত জেদ বা কনফিডেন্সটা কিন্তু এ মাসে ওভার কনফিডেন্স কনভার্ট করে যেতে পারে যারা কিন্তু মকর রাশির বিজনেস পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন। কারণ তৃতীয় মঙ্গল রাহুর কম্বিনেশন, সব আমি পারবো, সব আমি করতে পারছি, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু স্টুডেন্টদের কাজ করবে এবং এই বিশ্বাসটা থেকেই কিন্তু একটা গোলযোগ কিন্তু সৃষ্টি হতে পারে এবং কোনো অপরচুনিটিও কিন্তু মিস হয়ে যাওয়ার সম্ভাবনা স্টুডেন্টদের কিন্তু বিশেষত এই মাসে হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো কোনো কারণে কিন্তু শারীরিক সমস্যার জন্য কিন্তু পড়াশোনায় ডিস্ট্রাকশন হতে পারে বা মানসিক ক্ষেত্রে সমস্যার জন্য কিন্তু এই মাসে মকরের স্টুডেন্টরা একটু কিন্তু বিব্রতবোধ নিজেদেরকে কিন্তু করতে পারবেন। তবে চেষ্টা করবেন অভিভাবক বা আপনাদের গুরুজনের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গাকে ঠিক রাখার। বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে বলবো নতুন কোনো সাবজেক্টকে আপনি যদি কোনো আপনার পড়াশোনার ক্ষেত্রে অ্যাড করতে চান সেটা কিন্তু আপনি অ্যাড করতে পারেন। বা ভাবছিলেন যে হয়তো এখন আমি ফার্স্ট ইয়ারে পড়ছি, এখন অন্য কিছু একটা ট্রেনিং এর মধ্যে ভর্তি হবো বা কোনো কম্পিটিটিভ সেন্টারে এখন ভর্তি হবো বা কোনো নতুন করে কোনো কোর্স করবো, কম্পিউটার কোনো কোর্স করব, এইরকম কোনো কিছু নতুন করে শুরু করা কিন্তু মকর রাশির বেসিক লেভেলের স্টুডেন্টরা কিন্তু অবশ্যই পারবেন। যারা হায়ার স্টাডিজ সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো এ মাসে কিন্তু নতুন করে যারা পড়াশোনা করবেন ভাবছিলেন তারা কিন্তু একটা চিন্তা ভাবনা এ মাসে কিন্তু অবশ্যই অবশ্যই স্টুডেন্টরা করতে পারেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। এবার মকর রাশি লগ্নের কিন্তু একটু রিলেশনশিপ সম্পর্কের জায়গাটা বলে দেওয়া প্রয়োজন আছে। দেখুন, প্রথমেই আমি মকর রাশি লগ্নের মানুষকে বলবো এ মাসে কিন্তু পরিবারের ব্যাপারে কিন্তু ভীষণ রকম যত্নশীল হওয়ার চেষ্টা করবেন। তৃতীয় মঙ্গল রাহুর কম্বিনেশন, বাইরের রাগ কিন্তু এখন আপনি সংসারে নিয়ে চলে আসতে পারেন, এই জায়গাটা কিন্তু লক্ষ্য রেখে চলার প্রয়োজন রয়েছে। দ্বিতীয়ত মেজাজ কিন্তু হারাবেন না আপনার দাম্পত্য ক্ষেত্রের জায়গায়, কারণ এ মাসে নিজের মেজাজটা ধরে রাখা কিন্তু মকরের কাছে বড় চ্যালেঞ্জ হতে পারে সাংসারিক ক্ষেত্রের জায়গায়। সন্তানের কিছু শ্রীবৃদ্ধির জায়গা থাকছে, নতুন সন্তানের জন্য প্ল্যানিংস কিন্তু এ মাসে হতে পারে। দূরবর্তী স্থানে ভ্রমণ হওয়ার সম্ভাবনাও কিন্তু আপনার দাম্পত্য ক্ষেত্রে মকর রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে।
আরেকটা জায়গা মকর রাশির মানুষকে বলে দিই, পঞ্চমে বৃহস্পতির অবস্থান। যারা নতুন করে কোনো প্রপার্টিস করবেন ভাবছিলেন, বাড়ি কিনবেন ভাবছিলেন, পুরনো পুরনো বাড়িতে শিফট করবেন ভাবছিলেন, পুরনো বাড়ি ক্রয় করবেন ভাবছিলেন, তাদের কিন্তু একটা অপরচুনিটি এ মাসে কিন্তু থাকতে চলেছে। এখানে এ মাসে যারা কিন্তু নতুন রিলেশনশিপের মধ্যে যেতে চাইছিলেন, নতুন কোনো রিলেশনশিপ আপনি কিন্তু এখন যেতে পারেন। বিবাহের ক্ষেত্রে কিছু কানেকশন আপনার আসতে পারে এবং আপনার ব্রেকআপ হয়ে যাওয়া পুরনো কোনো সম্পর্ক এ মাসে কিন্তু ব্যাক করে আসার সম্ভাবনা মকর রাশির মানুষের জন্য কিন্তু লাভ রিলেশনশিপে অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল দেখতে গেলে মাসটা কিন্তু খুব একটা খারাপ মাস নয়, তবে শারীরিক ক্ষেত্রে কিন্তু যত্নশীল মকরকে হতে হবে এবং তাড়াহুড়ো করে কোনো ডিসিশন মকর কিন্তু এই মুহূর্তে নিতে যাবেন না। ভালো থাকবেন মকর রাশি লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।